আচ্ছা, আমার ভোট দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে তার প্রমাণ, এই দেখুন।
Come a little closer.
আমাদের ম্যাডামকে দেখা জয় ভোট দিয়েছিল, ভিতরি দেখালাম কিন্তু এটা।
I don't know what it is you do. I've been looking at you.
তো আজকে তারিখ হচ্ছে 15 তারিখ, তো ভোট দিতে আমি চলে এসেছি।
Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear.
Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো যেহেতু 14 মে থেকে 16 মে পোস্টাল ব্যালট বারাসাত পিডির জন্যে বা অন্যান্য পুলিশের জন্যেও এই ডেটটা ধার্য হয়েছে, তো সেই কারণে পোস্টাল ব্যালটের ভোট দিতে আমি চলে এসেছি। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন। ভোটটা হচ্ছে লোকসভা, বারাকপুর লোকসভার অন্তর্গত যারা, তাদের ভোট হচ্ছে বারাকপুর চিড়িয়ামোড় থেকে ধোবিঘাটের দিকে যেতে যে সাব ডিভিশনাল অফিস সেখানে। তো আজকে তারিখ হচ্ছে 15 তারিখ, তো ভোট দিতে আমি চলে এসেছি। চলুন তাহলে দেখা যাক কেমন কীরকম কী প্রসিডিওর হচ্ছে, ভেতরে যাওয়া যাক।
আমি ওই দিক থেকে এসেছি আর যাব হচ্ছে এই দিকে। এটা হচ্ছে সাব ডিভিশনাল অফিস, এটা হচ্ছে মেন গেট। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলছে, ওদিক দিয়ে আমি এসেছি। আচ্ছা, আমরা এসডি অফিসের মেন গেট দিয়ে ঢুকবো না, চলে যাব যেখানে ট্রেজারি আছে সেই ছোট গেটে। সেই ছোট গেটের কাছেই, ওখানেই কিন্তু ভোট হচ্ছে। চলে এসেছি ট্রেজারি অফিসের ছোট গেটের দিকে। ডান দিকে এনারা টেবিল নিয়ে বসে আছেন, এনারা হচ্ছে কলকাতা পুলিশের ওয়েলফেয়ার সেকশনের লোক। তো এনারাই সবাইকে সাহায্য করছেন, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন আর টোকেন দিয়ে দিচ্ছেন। তো এই নিয়ে আমি ভেতরে চলে যাব, লাইনে দাঁড়াবো।
16 নাকি 19
আর আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনারা ভোটার কার্ড আর পুলিশের আইডেন্টি কার্ড কিন্তু অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন।
কী করতে হবে আমাকে এখন? ওখানে লাইন দেবো, লাইন দেবো।
কিসে ভোট বুঝিয়ে দেবো?
এই যে দেখছেন লাইন পড়েছে, এটা হচ্ছে ভোট দেওয়ার লাইন। এদিক দিয়ে আমি ঢুকেছি। জয়ের সঙ্গে দেখা হয়ে গেল, জয়ও ভোট দিতে এসেছে। বুথের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, সেই কারণে ভিডিও করলাম না। চলুন বাইরে গিয়ে কথা হচ্ছে। আচ্ছা, কলকাতা পুলিশ একটা অভিনব উদ্যোগ নিয়েছে, যার জন্যে কলকাতা পুলিশের খুবই প্রশংসা করতে ইচ্ছা করছে। সেটি হলো, যারা ভোট দিতে এসছেন মানে পোস্টাল ব্যালটের, তাদের জন্যে কিন্তু টিফিনের এই ছোট্ট প্যাকেটটি দিচ্ছেন, ব্যবস্থা করেছেন আর কি। তো কলকাতা পুলিশের ওয়েলফেয়ার সেকশন থেকে এই অভিনব উদ্যোগটি নেওয়া হয়েছে। তো আপনি বেঙ্গল পুলিশ হন অথবা কলকাতা পুলিশ হন, দুজনেই কিন্তু এই টিফিন পাবেন। আচ্ছা, টিফিনে কি কি দিচ্ছে সেটা একটু বলে দিই। একটা ফ্রুটির প্যাকেট, একটা ক্রিম রোল, একটি কেক আর একটি ভেজ প্যাটিস।
আচ্ছা, আমার ভোট দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে তার প্রমাণ, এই দেখুন। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। প্রচণ্ড গরম এখানে, আর থাকা যাচ্ছে না, এখান থেকে এখনই বেরিয়ে যেতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।